একজন সম্মানিত ব্যক্তি ডক্টর MSK Mallick Babri মসজিদ ট্রাস্টের অফিসিয়াল ব্যাংকে 1 কোটি টাকা দান করেছেন। আল্লাহ তাআলা তার দানকে কবুল করুক। এবং কত মুসলিম দান করলেন কিংবা করছেন কিংবা করবেন, আলহামদুলিল্লাহ। বাবরি মসজিদ তৈরি করার জন্য সমস্যায় থাকতে হবে না আমাদের সম্মানিত বিধায়ক হুমায়ুন কবিরকে। অনেক অনেক টাকা মানুষ আজকের উদ্বোধনে ভিত্তি স্থাপনের জায়গাতে 12টার আগে অথবা পরে সন্ধ্যা পর্যন্ত কত টাকা সেই বাক্সগুলোতে এবং সেখানে কাপড় বিছিয়ে দেওয়া হয়েছিল, সেই জায়গাতে অনেক মানুষ 100, 200, 500, 1000, 2000, 3000, 4000। আর সম্মানিত ডাক্তার মশাই মহাশয় 1 কোটি টাকা দান করে স্টেট ব্যাংকের যেটা পরিমাপ ছিল সেটা অতিক্রম করেছে। আহ, কত ভালোবাসা, কত ময়া, কত মহব্বত আল্লাহর ঘরের প্রতি সকল মুসলিম জাতি দিনী ভাইরা। আল্লাহ তাআলা সকলের অন্তরের মধ্যে আল্লাহ তুমি হেদায়েত দান করো। আল্লাহ গো, যারা উপস্থিত হয়েছে আল্লাহ তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেও। আল্লাহ গো, সকলেই ইমানের অবস্থায় তাদের জীবনযাপন অতিবাহিত হয়, ইমানের অবস্থায় তার মৃত্যু হয়। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহুম্মা আমিন।